আমাদের বেজিং ট্রিপের দ্বিতীয় দিনের অভিজ্ঞতা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমরা গতকাল যে হোটেলটা উঠেছিলাম সেটা গতকালই আমরা চেক আউট করে এই নতুন হোটেলটা আমরা চেক ইন করেছিলাম। কারণ চায়নাতে আপনারা চেষ্টা করবেন মেট্রো স্টেশনের আশেপাশে থাকতে। হয় কি, মেট্রো রেল স্টেশন যদি আপনার হাতের কাছে থাকে তাহলে খুব অল্প সময়ে আপনি যে কোনো জায়গায় খুব সহজে যাতায়াত করতে পারবেন। আজ আমাদের প্ল্যান হলো পৃথিবীর সপ্তাশ্চর্যের একটা চীনের প্রাচীর দর্শন। আর সেই জন্য আমরা সকালবেলা নির্দিষ্ট বাস স্ট্যান্ডটায় চলে আসলাম। এই বাস স্ট্যান্ডটা থেকেই বাদালিং যে অঞ্চলে চীনের প্রাচীর অবস্থিত সে অঞ্চলেই বেসিক্যালি ট্যুরিস্ট বাস ট্যুরিস্টদের আনা নেওয়া করে। সকাল ছটা থেকে বিকাল চারটা পর্যন্ত এই ট্যুরিস্ট বাসগুলো এই বাস স্ট্যান্ড থেকে যাত্রী আনা নেওয়া করে। আর বেজিংয়ে যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই এই বাস স্ট্যান্ডটা আসা যায়। আমরা মেট্রো রেলে করে প্রথমে এখানকার মেট্রো রেল স্টেশনটায় এসে পৌঁছালাম, আর মেট্রো রেল স্টেশনে জাস্ট সাথেই এই বাস স্ট্যান্ডটা। আর ভাড়া পড়েছিল পার হেড বারো হংকং ডলার। একটা কারেকশান, আমি আমার প্রথম ভিডিওতে বলেছিলাম হংকং থেকে বেজিং পর্যন্ত আমাদের ভাড়া পড়েছিল তিন হাজার হংকং ডলার। সেটা কিন্তু আমাদের দুজনের ছিল। আমি এই কথাটা মেনশন করতে ভুলে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম, সবার জন্য রইল আরও একটা নতুন দিনের একরাশ শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এতক্ষণে তো ভিডিও দেখে বুঝেই গেছেন আমরা আজকে কোথায় যাচ্ছি। তবে চলুন আর দেরি না করে আমরা গ্রেট ওয়ালে কীভাবে গেলাম, আর গ্রেট ওয়ালে কী কী দেখলাম, আর সেই গ্রেট ওয়ালের একদম উপরে উঠে আমাদের কীরকম ফিল হইল সেই বর্ণনাটা শুরু করে দিই। তখন কিন্তু বেজিংয়ে সবে সবে বরফ গলে প্রকৃতি একদম ধূসর রূপ ধারণ করেছিল। কোথাও কোনো সবুজের এতটুকু ছোঁয়া ছিল না। বাসে বসে সেটাই দেখছিলাম।
এই প্রথম আমাদের চোখে পড়ল কাঙ্ক্ষিত গ্রেট ওয়াল। বাসের জানালা দিয়ে পাহাড়ে যতটুকু দৃষ্টিসীমার মধ্যে আসতেছিল খেয়াল করতেছিলাম উঁচু উঁচু পাহাড়ের কোল ঘেঁষে সাপের মতো এঁকে বেঁকে গ্রেট ওয়াল চলে গেছে। অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে দেখতেছিলাম আর ভাবতেছিলাম এই খাড়া খাড়া পাহাড়ে সেই অত যুগ আগে এত বড় একটা প্রাচীর তৈরি করার কল্পনা কিভাবে করছিল। এখনকার যুগেও তো হয়তো মানুষ দুইবার ভাববে। তাও তো এখন টেকনোলজি অনেক উন্নত, যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, এখন তো এআই এর যুগ। কিন্তু ওই জামানায় এটা কিভাবে সম্ভব হয়েছিল? যারা গ্রেট ওয়াল দেখেছেন তারা অবশ্যই আমার সাথে একমত হবেন, এটা সত্যিই একটা পৃথিবীর বিস্ময়। আর এটা তো ছিল সবেমাত্র শুরু। আমি জাস্ট বাসের জানালা দিয়ে ওই পাহাড়ের নিচ থেকে প্রাচীরটা উঠে যেতে দেখতেছিলাম। আসল বিস্ময় তো আমাদের জন্য সামনে অপেক্ষা করছিল। বেজিংয়ের এই অংশটা কিন্তু পাহাড়ি, আর পাহাড়গুলো কিন্তু অনেক খাড়া খাড়া, অনেক উঁচু উঁচু, আর প্রকৃতিটা কিন্তু অনেক সুন্দর। শুধু যে গ্রেট ওয়াল দেখে অবাক হচ্ছিলাম তা কিন্তু না, এই বাদালিংয়ের প্রকৃতিও কিন্তু আমাকে একদম পাগল করে দিচ্ছিল। আর অবাক হয়ে ভাবতেছিলাম যে এখন তো বরফ চলে গেছে, কোথাও গাছে একটা পাতা নেই, যখন সবুজ হবে বসন্ততে তখন না জানি কত সুন্দর লাগবে এলাকাটা। এই যেটা কিন্তু গ্রেট ওয়াল, এই যে এরকম পাহাড়ের নিচ দিয়ে এসে যে রাস্তার উপর দিয়ে এরকম টানেল, তার উপর দিয়ে এই গ্রেট ওয়ালটা পাশের পাহাড় দিয়ে উঠে গেছে। এই যে সামনে দেখেন, এটাও কিন্তু গ্রেট ওয়াল, দেখেছেন? সেই কোন আমলে কি বিস্ময়কর স্থাপনা। একবার ভাবুন তো, উইন্টারে স্নোফল যখন হয় তখন এই পাহাড়গুলো সব বরফে ঢেকে থাকে, দুধারের গাছগুলো সব বরফে ঢেকে থাকে, রাস্তার দুধারে বরফ জমে থাকে। তখন এই বাদালিংয়ের প্রকৃতি রূপটা কেমন হয়? আমি কিন্তু সেটাই ভাবতেছিলাম আর মনে মনে প্ল্যান করতেছিলাম যে কোনো এক উইন্টারে আমাকে আসতেই হবে, আমাকে এখানকার প্রকৃতি দেখতেই হবে। আর আমি কিন্তু বেসিক্যালি খুব প্রকৃতিপ্রেমী, আর প্রকৃতির বিভিন্ন রূপ আমাকে কিন্তু খুব টানে। ধীরে ধীরে আমরা যত গ্রেট ওয়ালের দিকে আগাচ্ছিলাম আমার এক্সাইটমেন্ট কিন্তু তত বাড়তেছিল। বাস থেকে আমি গ্রেট ওয়ালে যতটুকু দেখতে পেয়েছি তাতেই কিন্তু আমার আর তর সহ্য হচ্ছিল না। অবশেষে আমরা গ্রেট ওয়ালের একদম পাদদেশে পৌঁছে গেলাম। মূলত আপনি এখান থেকেই বেশ কয়েকটা ওয়েতে গ্রেট ওয়ালের উপর পর্যন্ত যেতে পারবেন। এখানে অনেক সুভেনিয়ার শপ আছে, অনেক রেস্টুরেন্ট আছে, রেস্ট নেওয়ার জায়গা আছে, অনেক সুব্যবস্থা।
তবে গ্রেট ওয়াল দেখতে হলে কিন্তু আপনাকে শারীরিকভাবে বেশ ভালো ফিট হতে হবে, কারণ প্রচুর হাঁটতে হয় এবং জায়গাটা কিন্তু খাড়া। ওই যে দূরে উপরে পাহাড়ের অংশটা দেখা যায়, তারও অনেক উপরে কিন্তু আমাদের উঠতে হবে। আর আমাদের নিচে ওয়াকওয়েটা দেখেন, এটাও কিন্তু অনেক ঢালু এবং খাড়া। সেই জন্যই বললাম যে গ্রেট ওয়াল দেখতে হলে কিন্তু আপনাকে মোটামুটি শারীরিকভাবে একটু ফিট হতে হবে, আর তা না হলে কিন্তু এখানে এসে আপনি কোনো মজা পাবেন না। বাসটা গ্রেট ওয়ালের ঠিক এই ট্যুরিস্ট স্পটটাতেই আসে দাঁড়ায়। বাস থেকে নেমে আপনি এখানে রেস্ট করতে পারবেন, কিছু খাওয়া দাওয়া করতে পারবেন। আর চাইনিজদের জন্য তো প্রচুর খাবারের অপশন আছে। আমরা রিস্ক নিইনি, আমরা জুস, আইসক্রিম এ ধরনের খাবারগুলো এনজয় করতেছিলাম। এই সবটায় আপনি চাইনিজ ট্র্যাডিশনাল বিয়ের পোশাক পরে ফটোশ্যুট করতে পারেন, স্মৃতির জন্য সংগ্রহ করে রাখতে পারেন। গ্রেট ওয়াল দেখে আপনি বিভিন্নভাবে এখানে আপনি সময়টা এনজয় করতে পারেন। গ্রেট ওয়ালের উপরে মূলত আপনি দুইটা ওয়েতে উঠতে পারেন। একটা হচ্ছে রোপওয়ে, সেটা হচ্ছে বাস স্টপেজ থেকে আরও আধা ঘন্টা দূরত্বে। আর একটা হচ্ছে পাহাড়ের গা ঘেঁষে একটা ইলেকট্রিক কার উঠে যায়, সেটাই। আর সেই ইলেকট্রিক কারের টিকিট কাউন্টার কিন্তু এই বাস স্টপেজেই। তো আমরা মূলত এইখান থেকেই ইলেকট্রিক কারের জন্য দুটা টিকিট কেটে নিলাম। আর টিকিট ছিল পার হেড একশো বিশ ডলার। টিকিট কেটে কার স্টেশনে যেতে যেতে দেখুন কাদের সাথে দেখা হয়ে গেল। প্রথমে না আমি বুঝতে পারি নাই, পরে ভালো মতো খেয়াল করে তেনাদের অস্তিত্ব টের পেলাম। দেখলাম যে একজন না, বেশ কয়েকজন আছে। কালো তো ঠিক বোঝা যাচ্ছিল না। ওই যে ঘরের মধ্যে থেকে একটা বের হচ্ছে, আর ইনি তো খুব আয়েশ করে বসে রোদের আলো খাচ্ছিলেন। আমি কিন্তু তাদেরকে ডাকতেছিলাম, কোনো বিরক্ত নাই, কোনো আসলে অনুভূতিই নাই, আর এর তো কোনো রেসপন্সই নাই। আমি এত তাকে হাই হ্যালো বলছিলাম, তার কোনো ইন্টারেস্ট নাই আমার সাথে কথা বলার। তবে পশু পাখি কিন্তু আমার ন্যাচারালি পছন্দ। মানুষের এন্টারটেনমেন্টের জন্য এভাবে আটকায় রাখাটা সত্যি অনেক পেনফুল, আমার এটা খুব কষ্ট লাগে। যাই হোক, কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, ওদের কাণ্ডকীর্তি দেখতেছিলাম। তারপর মনে পড়লো যে হায় হায়, আমার তো পাহাড়ের উপরে উঠতে হবে, গ্রেট ওয়াল দেখতে হবে। তারপর দে দৌড় সেই কার স্টেশনের দিকে। ভাই, এভাবে যখন ইলেকট্রিক কারের সঙ্গে আমাকে টাইট করে বেঁধে দিল, তখন কিন্তু আমার কলিজায় পানি ছিল না। আমি তো এক সময় রিকোয়েস্ট করেই বসলাম যে কারটা থামাও, আমি নেমে যেতে চাই। জবাবে মুচকি একটা হাসি পেয়েছিলাম, যেটাই কিন্তু আমার ভয়টা আরও বেশি বেড়ে গেছিল। এত বেশি ভয় পাইছিলাম আমি কিন্তু কারের এই জার্নিটার ভিডিও করতে পারিনি। তবে নামার সময় কিছু ক্লিপ নিয়েছিলাম, সেটা ভিডিও শেষে আপনাদের সঙ্গে শেয়ার করব।
ইলেকট্রিক কারটা পাহাড়ের গা ঘেঁষে আপনাকে গ্রেট ওয়ালের এই পোর্শন পর্যন্ত নিয়ে আসবে। এখানে আপনাকে আরও পঁয়ত্রিশ ডলার পার হেড পে করে টিকিট করতে হবে, করে আপনাকে গ্রেট ওয়ালের আরও উপরে উঠতে হবে। ইলেকট্রিক কারে করে পাহাড়ে ওঠার সময় আমার কলিজা শুকায় গেছিল, প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। কিন্তু যখন পাহাড়ের উপর থেকে আমি প্রথম গ্রেট ওয়ালটা দেখলাম, তখন আমার ভয় ডর কোথায় উবে গেছিল। ওই যে বললাম পঁয়ত্রিশ ডলার আপনি পে করবেন, তারপর আপনি ওই যে গ্রেট ওয়ালের ওই অংশটা কিংবা আরও উপরে ওই যে গ্রেট ওয়ালের আরও উপরে অংশ দেখা যাচ্ছে, আপনার শরীরে যতটুকু কুলায় আপনি কিন্তু উঠে যেতে পারবেন। পাহাড় থেকে পাহাড় সাপের মতো এঁকে বেঁকে গ্রেট ওয়াল চলে গেছে। আপনারা ক্যামেরায় ঠিকমতো হয়তো বুঝতে পারছেন না, কিন্তু এটা ছিল আমার জন্য একটা দুর্দান্ত অভিজ্ঞতা। এই যে আপনাদের একটু কাছে থেকে দেখাই, বুঝতে পারতেছেন? ওই যে নিচে লাল সবুজ রঙের ইলেকট্রিক কারের সিটগুলো, একটু আগে ওই ইলেকট্রিক কারে করেই কিন্তু আমরা পাহাড়ের গা ঘেঁষে নিচ থেকে উপরে উঠে আসলাম। আবার যখন নামার সময় হবে তখন এখান থেকেই আবার আপনাকে পাহাড়ের গা ঘেঁষে ওরা একদম নিচে নামিয়ে নিয়ে যাবে। গ্রেট ওয়াল দেখে কিন্তু এতক্ষণ আমার মাথার থেকে এই ইলেকট্রিক কারের ভয়টা চলে গিয়েছিল, মনেই ছিল না কারটার কথা। কিন্তু যেই মাত্র আমার এই ইলেকট্রিক কারটা নজরে পড়ল, আবার বুকের মধ্যে ধক ধক শুরু হয়ে গেছিল। কিন্তু যখন আবার প্রকৃতির দিকে নজর ফেরালাম, তখন মাথা কিন্তু একদম খালি হয়ে গেল। তখন মাথাতে আসলে কিছুই ছিল না। চারিদিকে প্রকৃতিটা যে কি পরিমাণ সুন্দর, ক্যামেরায় কিন্তু আসল সৌন্দর্যটার কিছুই ধরা পড়ছে না, খালি চোখে কিন্তু অনেক বেশি সুন্দর। আর সেদিন কিন্তু কিছুটা মেঘলা ছিল, যার জন্য কিন্তু আশেপাশের পাহাড়গুলো অতটা ক্লিয়ার আসতেছিল না। দৃষ্টিসীমানায় যতগুলো পাহাড় দেখা যাচ্ছে বা দৃষ্টিরও বাইরে যতগুলো পাহাড় দেখা যাচ্ছে, এই গ্রেট ওয়ালটা কিন্তু সাপের মতো এঁকে বেঁকে প্রত্যেকটা পাহাড়ে উঠে গেছে। এখন কিছু কি দেখা যাচ্ছে? না, অত ক্লিয়ার না আসলে। ওই যে পাহাড়ের দেখা যাচ্ছে না খাড়া খাড়া উঁচু উঁচু যে চূড়াগুলা, এই গ্রেট ওয়ালটা কিন্তু ওই প্রত্যেকটা পাহাড়ের চূড়া বেয়ে বেয়ে চলে গেছে।
সম্ভবত একুশ হাজার কিলোমিটার এলাকা জুড়ে এই গ্রেট ওয়ালটা। পাহাড়গুলো একবার খেয়াল করেন কেমন না কি খাড়া খাড়া। অবাক হয়ে ভাবতেছিলাম সেই অত যুগ আগে কিভাবে এই উঁচু উঁচু পাহাড়ে এই বিশাল একটা কর্মযজ্ঞ তৈরি করে বসছিল। আমি যতটুকু জানি চায়নার মিং রাজবংশ সর্বপ্রথম বেজিংকে শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য এই গ্রেট ওয়াল তৈরির কাজ শুরু করেছিল। পরবর্তীতে ধীরে ধীরে আরও যারা শাসক এসেছিল তারা একটু একটু করে সংস্কার করছে। আপনারা কিন্তু অনলাইনে এই ব্যাপারে একদম জেনুইন ইনফরমেশন পেয়ে যাবেন। গ্রেট ওয়ালের ওই যে উঁচুতে একটা অংশ দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে রোপওয়ে স্টেশন। মানে আপনাকে নিচে রোপওয়েতে উঠায় ওরা গ্রেট ওয়ালের এই স্টেশনটা এসে নামিয়ে দিবে। তবে আমি যেটুকু বুঝলাম ওই ইলেকট্রিক কারের থেকে রোপওয়েটা ভালো। ইলেকট্রিক কারে তো একশো বিশ ডলার পার হেড নিয়েছিল, আর রোপওয়েতে হচ্ছে পার হেড একশো চল্লিশ ডলার, মাত্র বিশ টাকার এদিক ওদিক। আর রোপওয়ের সুবিধা হচ্ছে আপনি কিন্তু শুরুতেই পাহাড়ের বেশ একটা উঁচু চূড়াতে নামতে পারবেন, আর যেখান থেকে আশেপাশের ভিউটা অনেক সুন্দর এনজয় করতে পারবেন, আর গ্রেট ওয়ালটাও কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আর ইলেকট্রিক কারটা তুলনামূলক পাহাড়ের একটা নিচু চূড়াতে নামায় দিবে, সেইখান থেকে আবার উপরের দিকে আপনি যত উঠে আসবেন এটা কিন্তু অনেক কষ্টকর। আমরা সেই ইলেকট্রিক কার স্টেশন থেকে এই যে যতটুকু আসছি তাতে কিন্তু আমাদের প্রায় চার সাড়ে চার ঘন্টা লেগে গিয়েছিল। মানে হাঁটা যাচ্ছিল না, দেখছেন কতটা খাড়া, প্রচণ্ড ঢালু, মানে এটা প্রচণ্ড স্লিপারি, আর লোকজন তো লাঠি ধরে আস্তে ধীরে অনেক কষ্ট করে উপরের দিকে আসতেছিল। আর উপরের দিকে ওঠা তো এমনিতেই কষ্টকর, আর যদি এটা ঢালু হয়ে থাকে। সো আমি রিকমেন্ড করব রোপওয়েটা। গ্রেট ওয়ালে আপনি কিছু দূর পর পর এরকম ঘর দেখতে পাবেন, আর এই ঘরগুলোর ভিতরে বেশ কয়েকটা করে কুঠুরিও আছে। আর এই ঘরের ওয়েদার বাইরের ওয়েদারের থেকে অনেক ঠান্ডা, যদিও এটা শীত প্রধান এলাকা, ইভেন কি উইন্টারে স্নোফলও হয়, তারপরেও আমার মনে হলো বাইরের তুলনায় এই ঘরের ভিতরের ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা।
সম্ভবত এখানে সৈনিকরা রেস্ট করত বা তারা এখানে থাকতো। আর ওই যে জানালার মতো দেখতেছেন, এগুলা দিয়ে সৈনিকরা শত্রুদের গতিবিধি খেয়াল করত। তারা এখানে কামান রাখতো, গোলাগুলি রাখতো। অবাক হয়ে দেখতেছিলাম আর ভাবতেছিলাম সেই কত যুগ আগে কত মানুষ এখানে চলাচল করত, তারা কত ব্যস্ত সময় কাটাতো, আর আজকে আমরা এটা দেখতেছি, হাঁটাচলা করছি, রেস্ট করছি। সত্যি আমি অনেক স্মৃতিকাতর হয়ে যাচ্ছিলাম। আমরা এই ঘরটাতে কিছুক্ষণ রেস্ট করলাম, জোহরের নামাজটা আমরা এখানে আদায় করলাম। কিছুক্ষণ রেস্ট করার পর একটু শরীরে শক্তি সঞ্চয় করে আবার শুরু করলাম আরেকটু উপরে ওঠা। সময়ের সাথে সাথে সূর্য তার দিক পরিবর্তন করে, আর বিভিন্ন দিকের সূর্যের এক এক সময়ের আলোতে চারপাশে প্রকৃতি কিন্তু এক এক রকমভাবে ধরা পড়ছিল আমাদের কাছে। আর এই সৌন্দর্য যে কী রকম, এটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আর সম্ভবও না। ভূপৃষ্ঠ থেকে আপনি যত উপরের দিকে যাবেন, ওয়েদারটা আপনি তত ঠান্ডা পাবেন। সেদিন সকালের ওয়েদার ছিল মাইনাস ওয়ান। সূর্যের তাপ বাড়ার সাথে সাথে তাপমাত্রাটা কিছুটা স্বাভাবিক হয়ে আসছিল, কিন্তু আমরা বেশ উপরে উঠে যাওয়ার জন্য অনেক ঠান্ডা ফিল করতেছিলাম। আর একটু খেয়াল করেন কি পরিমাণ বাতাস। আমার ক্যাপের ফেদারগুলোর দিকে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন বাতাসটা কি পরিমাণ ছিল। যদিও হাতে কিছুটা সময় ছিল, কিন্তু ঠান্ডাটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছিল। সূর্য অলমোস্ট দেখাই যাচ্ছিল না। তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে এবার আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাব, কারণ চারটার মধ্যে আমাদেরকে সেই ট্যুরিস্ট বাসটা ধরতে হবে। আর যদি আমরা মিস করি তাহলে কিন্তু আমরা আর বাসটা পাবো না। তবে কেউ যদি চারটা ট্যুরিস্ট বাসটা মিস করে তবে তাকে ব্যক্তিগত উদ্যোগে বেজিং যেতে হবে। আর সে ব্যবস্থা এখানে আছে। এখানে অনেক কার কোম্পানি আছে, এখানে সুন্দরভাবে অর্গানাইজ করা আছে। আপনাকে শুধু সেক্ষেত্রে একটু বেশি টাকা গুনতে হবে, এটুকুই যা। টেনশনে কিছু নাই, বেজিং যাওয়া যাবে।
সেই দুপুর বারোটা সাড়ে বারোটা থেকে আমরা গ্রেট ওয়াল এনজয় করতেছি। একই প্রকৃতি, কিন্তু দিনের এক একটা সময় এক এক রকম রূপে আসতেছিল আমাদের সামনে। মনটা ভরতেছিল না। নেমে যাচ্ছি ঠিকই, কিন্তু একটু করে নামছি, আবার দাঁড়াচ্ছি, আবার দেখতেছি, আবার নিজেদের কিছু ছবি নিচ্ছি। ইচ্ছা তো আছে আবার ফিরে ফিরে আসার, কিন্তু সময় সুযোগ কে জানে আবার ভাগ্যে কখনো আসা হবে কি না। তবে বেঁচে থাকলে, সুস্থ থাকলে প্রচণ্ড চেষ্টা করব আবার ফিরে আসার। উইন্টারে যখন স্নোফল হয় তখন চারিদিক বরফে সাদা হয়ে থাকে, সেটা দেখতে আসার ইচ্ছা আছে। আবার যখন বসন্ত শুরু হয় তখন চারিদিকে শুধু ফুল আর ফুল। আমার ইচ্ছা আছে বসন্ততেও আর একবার আসার। এখন জানি না, ইচ্ছা তো আমাদের অনেক কিছুই থাকে, পূরণ করার মালিক আল্লাহ।
অবশেষে আমরা নিচে নামার জন্য আমাদের নির্দিষ্ট কার স্টেশনে চলে আসলাম। আর কারে চাপার আগে দু চোখ ভরে শেষবারের মতো চারপাশটা তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। ভাই, যতই দেখি মন ভরে না। পাহাড় যে মানুষকে টানে এ প্রমাণ আমি সেদিন পেলাম। সত্যি আমার খুব কষ্ট হচ্ছিল উপরে উঠতে, তারপরেও কি একটা টানে, খোঁড়ায় খোঁড়ায় হলেও আমি আস্তে আস্তে যতটা সম্ভব উপরে উঠছি। সেই বারোটা সাড়ে বারোটার সময় আমরা উপরে উঠছিলাম। এই ছেলেটা কিন্তু আমাদের কথা মনে রাখছে। সে আমাদেরকে বলতেছিল তোমরা বাংলাদেশি না? ওর সাথে কিছুক্ষণ কথা বলে আমরা আস্তে ধীরে ভিতরে প্রবেশ করলাম। ভয় কিন্তু আমার বুক দুরু দুরু কাঁপা শুরু হয়ে গিয়েছিল, কিন্তু কি আর করবো, নিচে তো নামতেই হবে, আর তো কোনো ওয়ে নাই। পাহাড়ে ওঠার সময় কিন্তু কোনো ভিডিও ক্লিপ নিতে পারি নাই, কারণ তখন প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, ভয়ে আড়ষ্ট হয়েছিলাম। তবে নামার সময় অল্প একটু ভিডিও ক্লিপ নেওয়া সম্ভব হয়েছে। আমি ভিডিওর শেষে আমাদের সেই ভিডিও ক্লিপটা সংযোজন করে দিচ্ছি। তবে আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের সাথে আমি আমার গ্রেট ওয়াল দেখার অভিজ্ঞতাটা শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অনেক খুশি হব। পরবর্তী ভিডিওতে থাকবে আমাদের বেইজিংয়ের পরবর্তী দিনগুলো, কোথায় গেলাম, কি কি করলাম তার উপরে। তো ঠিক আছে, ততদিন ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।